আজকের গল্প কে আপন কে পর। ছেলে বাড়িতে ফিরল নতুন শ্বশুরবাড়ি থেকে। মা ছেলেকে জিজ্ঞেস করলেন, বাবা, শ্বশুরবাড়ির লোকজন কেমন লাগলো? ছেলে বলল, ভালো মা। মা বললেন, তোমার শাশুড়ি মা কেমন আদর যত্ন করলো? ছেলে বলল, সেটা বললে তো তুমি আবার রাগ করবে। মা বললেন, না বাবা, রাগ করবো না, বল। ছেলে বলল, আমার শাশুড়ি তোমার থেকেও অনেক বেশি ভালোবাসেন আমায়। তুমি তো একটা মুরগি রাঁধলে আমাকে ছোট এক টুকরো দাও, আমার শাশুড়ি আমাকে আস্ত একটা মুরগি দেয়, কত রকম পিঠে পায়েস, আরও কত কী। খেতে বসলে পাশে বসে বাতাস করেন। এক কথায় তোমার থেকে অনেক গুণ বেশি ভালোবাসে আমাকে। আসার সময় তো আসতে দিতেই চায়নি, বললেন আর কটা দিন থেকে যাও, তবুও জোর করে চলে আসলাম। আসার সময় যত দূর দেখা যায় শেষ অবধি পথের দিকে তাকিয়েছিলেন। ছেলের কথা শুনে মা মনে কষ্ট পেলেও মুখে হাসি রেখে বললেন, বাবা, তোমার শাশুড়ির মতো অত ভালোবাসতে আমি শিখিনি। বাবা, আমার একটা কথা রাখবি? ছেলে বলল, বলো মা, রাখবো। মা বলল, এখন তুই আবার তোর শ্বশুরবাড়ি চলে যা, ঠিক ছ মাস পর বাড়ি ফিরবি, একদিনও আগে আসবি না। ছেলে বলল, এটা তো খুব ভালো সুযোগ, আমার শাশুড়ি আমায় যত ভালোবাসে তাতে ছ মাস কেন, ছয় বছর বেড়ালেও বেড়ানোর মজা শেষ হবে না। মা বললেন, ঠিক আছে বাবা, তুই তাহলে যা। ছেলে বউকে নিয়ে আবার শ্বশুরবাড়ি ফিরে গেল। শাশুড়ি জামাইকে দেখে অবাক হয়ে বলল, কি বাবাজি, বাড়িতে গেলে না? জামাই বলল, গিয়েছিলাম তো, আবার আপনার কথা মনে পড়ল তাই চলে এলাম। শাশুড়ি একগাল হাসি নিয়ে বলল, ভালো করেছ। শ্বশুরমশাই বাড়ি ফিরে দেখল জামাই ঘরে। ঘরে ঢুকে বউকে বলল, কি গো, তোমার জামাই বাড়ি যায়নি? তিনি উত্তরে বলল, গিয়েছিল, আবার ফিরে এসেছে, আমার কথা নাকি খুব মনে পড়ছিল। শ্বশুর বলল, কেমন বেয়াক্কেলে জামাই, এই এক সপ্তাহ বেরিয়ে সকালে গেল, আবার বিকেলেই চলে এলো। শাশুড়ি বলল, চুপ করো, শুনতে পাবে, দু একদিনেই তো আবার চলে যাবে। জামাই বেচারা সব কথা শুনে ফেলল আর ভাবছে, এইটুকু সময়ের মধ্যে এত পরিবর্তন, ছ মাস তো থাকতেই হবে। এখন আর আগের মতো আস্ত মুরগি তো দূরের কথা, নিয়মিত মাছ ভাতও জোটে না। কয়েকদিন পর শাশুড়ি একদিন সকালবেলা একটা জাল হাতে ধরিয়ে দিয়ে বলল, বাবা, খালি বসে বসে খাবে কি দিয়ে, কটা মাছ ধরে নিয়ে এসো। পরের দিন গরুর দড়ি হাতে ধরিয়ে দিয়ে বলল, যাও গরুটা বেঁধে রেখে এসো। তার কিছুক্ষণ পর হাতে একটা কাঁচি ধরিয়ে দিয়ে বলল, যাও ঘাস কেটে নিয়ে এসো। এতে জামাই বাবাজি বিব্রত হলেও কিছু বলতে পারছে না। একদিন জামাই বাবার খুব জ্বর এলো।
মেয়ে পাশে বসে মাথায় জল দিচ্ছে। শাশুড়ি একবারও দেখতে যাওয়া তো দূরের কথা, মেয়েকে বলল, কি রে, তোর বর শুয়ে রয়েছে আর তুই অকর্মণ্যের মাথায় জল দিচ্ছিস, উঠে গিয়ে ঘরের কাজ কর। এরপর বউ তার স্বামীকে বলল, আর কত অপমান সহ্য করব, চলো বাড়ি যাই। স্বামী বলল, কেবল দু মাস হলো, আরও চার মাস পরে যাব। এ কথা শুনে শাশুড়ি বলল, আমার বাড়ি থেকে বের হয়ে অন্য কোথাও গিয়ে খেটে খাও, আমাকে মুক্তি দাও বাপু, এর থেকে ঘর জামাই রাখলে বিয়ের বাড়তি খরচটা অন্তত বাঁচত। এভাবেই দিনের পর দিন জামাই বাবাজি শাশুড়ি মায়ের যা তা ব্যবহার সহ্য করতে লাগলো। এরপর একদিন কোনো কারণে স্বামী রেগে গিয়ে বউকে একটা চড় মারল। এতে যা হবার তাই হলো। শাশুড়ি একরকম ঝাঁটাপেটা করে ঘর থেকে বের করে দিল আদরের জামাই বাবাজিকে। ছেলে এতদিনে হাড়ে হাড়ে বুঝতে পারল মায়ের থেকে কেউ বেশি ভালোবাসতে পারে না। এখন মাত্র তিন মাস হলো, এরই মধ্যে এই আচরণ। মা তো তিরিশ বছরেও এমন আচরণ করেনি। অসুখ হলে রাতের পর রাত জেগে থাকতেন, পাশে বসে কেঁদে কেঁদে প্রার্থনা করতেন। এরপর ছেলে বাড়ি গিয়ে মায়ের পায়ের উপর পড়ে বলল, মায়ের মতো আপন এই পৃথিবীতে কেউ হতে পারে না, আমাকে মাফ করে দাও মা। শিক্ষা: সাময়িক অতিথি হলে সবাই খাতির করে, কিন্তু সারা জীবনের জন্য নিঃস্বার্থ খাতির ভালোবাসা শুধু বাবা মা করে, আর কেউ না। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।